আবার মনে করেন যে হাদিসের মধ্যে আসছে হযরতে মুসা আলাইহিস সালামের কাপড় পাথর নিয়ে দৌড় মারছে। এটা একটা আজগবি বিষয় না? এরকম আজগবি বিষয় আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো তো এরকম বলতে পারেন না। আমি অনেক সময় অনেক মুফতি সাহেবের সঙ্গে আলাপ করি, অনেক মৌলানা সাহেবের সঙ্গে আলাপ করি, কিন্তু তারা আমার কাছে হেরে যায়। তারা কিন্তু আসলে সত্যিকারের যুক্তি তর্ক দিয়ে আমাকে বোঝাতে পারে না। আমি কিন্তু মাদ্রাসায় মাওলানা পড়াশোনা করছি আলহামদুলিল্লাহ। তো যতটুকু বোঝা যায় যে মাদ্রাসার স্টুডেন্ট যারা আছে তারা কিন্তু হাদিস পড়ে এমন ভাবে পড়ে যে তারা অর্থও বোঝে না, ব্যাখ্যাও বোঝে না। হাদিসের সঙ্গে কোরআনের সাথে সঙ্গে অনেক সংঘর্ষ আছে যেগুলোকে আমরা অতটা খেয়াল করিনি আগে, বা খেয়াল করলেও আমরা মনে করতাম যে না, এখানে কোনো একটা রহস্য আছে। মনে করেন যে
لا إله إلا الله، لا إله إلا الله.
আবির ভাই, আ সালামুন আলাইকুম। শুনতে পাচ্ছেন আবির ভাই?
আলহামদুলিল্লাহ শুনতে পাচ্ছি। আপনি কি শুনতে পাচ্ছেন?
জি বড় ভাই, আলহামদুলিল্লাহ আমিও শুনতে পাচ্ছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে ভালো রাখছে। আপনারা সবাই ভালো আছেন?
জি বড় ভাই, আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছায় আমরা ভালো রয়েছি। জি, আপনি যদি আমাদের আজকের আ অনুষ্ঠান রিলেটেড কিছু বলতে চান, সংক্ষিপ্ত আকারে বলতে পারেন, অথবা যদি কোনো প্রশ্ন করতে চান সেটিও সংক্ষিপ্ত আকারে করতে পারেন বড় ভাই।
আমি আপনাদের ভিডিও আলহামদুলিল্লাহ দেখি, অনেকদিন ধরেই দেখি, কিন্তু লাইভে আসা হয় না। চেষ্টা করি নিয়মিত লাইভে আসার জন্য। তো আলহামদুলিল্লাহ আপনাদের কথাগুলো ভালো লাগে। আমার পরিবর্তন মূলত সদল রোশন ভাইয়ের ভিডিও থেকে দেখা শুরু, দেখে পরিবর্তন শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। তো সব থেকে বড় বিষয় যে যারা মনে করে যে, যে দোয়া কালাম পড়লে জান্নাতে যাওয়া যাবে, আসলে এই সমস্যাটা আমি মনে করি যে যারা আমরা কুরআন কিছুটা বুঝতে পারছি আলহামদুলিল্লাহ, আমাদেরই দোষটা আমরা বেশি ধরতে পারি। কারণ হলো যে আমরা তাদের কাছে সঠিক বুঝটা পৌঁছাতে পারিনি। আমি অনেক সময় অনেক মুফতি সাহেবের সঙ্গে আলাপ করি, অনেক মৌলানা সাহেবের সঙ্গে আলাপ করি, কিন্তু তারা আমার কাছে হেরে যায়। তারা কিন্তু আসলে সত্যিকারের যুক্তি তর্ক দিয়ে আমাকে বোঝাতে পারে না, আর আমি কিন্তু তাদেরকে বোঝাই দিই। আমি কিন্তু মাদ্রাসায় মাওলানা পড়াশোনা করছি আলহামদুলিল্লাহ। তো যতটুকু বোঝা যায় যে মাদ্রাসার স্টুডেন্ট যারা আছে তারা কিন্তু হাদিস পড়ে এমন ভাবে পড়ে যে তারা অর্থও বোঝে না, ব্যাখ্যাও বোঝে না। আপনি জানেন হয়তো সিয়াসিত্তার কিতাব দাওরা হাদিসের কয়টা কিতাব পড়ানো হয়। সকালে ফজরের আগে থেকে ক্লাস শুরু হয় আর রাত এগারোটা বারোটা পর্যন্ত ক্লাস চলে। তো ক্লাস পড়ানোর সিস্টেমটা হলো যে ছাত্রদের মধ্যে থেকে একজন মতন পড়বে, তার তর্জমাও করবে না ওস্তাদ, তার ব্যাখ্যাও করবে না, শুধু পড়তেই থাকবে, পড়তেই থাকবে। এটাকে বলা হয় দাওর। তো এইভাবে যে ছাত্রগুলো মাদ্রাসা থেকে বের হয় তারা গবেট হিসেবে বের হয়, যাদের কোনো কোরআনের জ্ঞান থাকে না, হাদিসেরও জ্ঞান থাকে না। যে তারা সমাজের মধ্যে কিছু প্রচার করবে সে জ্ঞানও তাদের থাকে না। তো তারা এসে কি প্রচার করে? তাদের উস্তাদ বা অন্য আলেম একটা বই লেখছে, ওই বই লেখা দেখে দুই চারটে কথা মাহফিলে বলে। আর এই মাহফিলের মাধ্যমে সাধারণ জনগণও শেখে যে দোয়া কালাম পড়লে জান্নাতে যাওয়া যায়। আসলে ভালো কাজ করলে যে জান্নাতে যাওয়া যায় এটা তাদের মাথায় কোনো সময় আসে না, কোনো সময় আসেও নি। আর আমরাও তাদেরকে বোঝাতে পারিনি। সেজন্য আমার পরামর্শ থাকছে জি।
আবির ভাই, আ আ আবি আবির ভাই, আ বড় ভাই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আ আপনি কি যে এটার কথা বলতেছেন? আমি একটু দেখাতে চাই।
وبه قال حدثنا أبو اليمان قال أخبرنا شعيب عن الزهري قال حدثني عبيد الله بن عبد الله بن عتبة بن مسعود أن أبا سعيد رضي الله تعالى عنه وعنهم قال حدثنا النبي صلى الله عليه وسلم يوما حديثا طويلا عن الدجال، فكان فيما يحدثنا به أنه قال يأتي الدجال وهو محرم عليه.
জি বড় ভাই, আপনি কি এটা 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 বলতে চাচ্ছিলেন?
হ্যাঁ, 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 আমি এটার হ্যাঁ, আমি এটার কথাই বলছি।
জি, এখন বলুন, বলুন।
হ্যাঁ, এটার কথাই বলছি। তাদের কোনো জ্ঞানের কোনো ভান্ডারই নাই। তারা মনে করেন যে ক্লাস ইয়াজদহম থেকে নিয়ে দাওরা হাদিস পর্যন্ত পড়ে, শুধুমাত্র প্রত্যেকটা ক্লাসে একটা করে ঘন্টা রাখে কোরআনের, সেটা হলো কোরআন রিডিং পড়ার জন্য। আরে বাবা, কোরআন রিডিং পড়ার জন্য এগারো বছর সময় লাগে নাকি? রু- কোরআন তো রিডিং তো উম, আহ, নাজেরাখানায় সে কোরআন রিডিং পড়া শিখে যায়, তাহলে এগারো বছর তাহলে তার কোরআন রিডিং পড়ানো লাগবে কেন? আর ওই হাদিস তো দাওরা হাদিসের ক্লাসে ওইরকমই দাওর চলতে থাকে, ফজরের আগে থেকে ক্লাস শুরু হয় আর রাত বারোটা পর্যন্ত ক্লাস হয়। সে পড়বে কোন সময়, বসবে কোন সময়, বোঝেও না পড়েও না। যা গবেট মাদ্রাসা থেকে তৈরি হয় সেইগুলো মাহফিল করে বেড়ায়, ওই দু একটা কেসা কাহিনী গল্প টল্প দিয়ে মানুষের কান্দায় হাসায়। এই মাধ্যমে তারা মূ- মূলত সমাজটাকে ধ্বংস করে রাখছে। আমরা যেভাবে কোরআনের জ্ঞানটা পেয়েছি আলহামদুলিল্লাহ, এই জ্ঞানটা আমাদের বেশি বেশি প্রচার করলে আল্লাহ পাকের মেহেরবানিতে ইনশাআল্লাহ কোরআনের পক্ষে মানুষ আসবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমি নিয়মিত থাকার চেষ্টা করব। আমাদের বিষয় আগে থেকে দিয়ে দেবেন একটু, আমি একটু দেখে আসবো ইনশাআল্লাহ।
আবির ভাই, আপনি কি আমাদের আ WhatsApp এ আছেন?
না না, আপনাদের হোয়াটসঅ্যাপে নাই।
আচ্ছা, আমাদের WhatsApp গ্রুপের লিংকটা আমি ইয়েতে দিয়ে দিচ্ছি। তবে তার আগে আপনাকে একটা প্রশ্ন আমার। আপনি যেহেতু মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের, আ বড় ভাই আপনার কেন মনে হলো যে আ হাদিস নয়, কোরআনই আমাকে এ সঠিক পথে নিয়ে যাবে? যদি একটু শেয়ার করতেন।
<clears throat> আমি আসলে মূলত মাদ্রাসায় যারা পড়াশোনা করে তারা ওস্তাদ ভক্ত হয়। ওস্তাদের নামে কোনো কিছু ভুল ধরা যায় না। যারা উপরের কিতাবাদি লিখা লিখছে তাদেরও যদি কোনো প্রকার কোনো সময় ভুল যায় তো তারা তাকে ভুল বলে না, তারা তাকে বলা বলে হলো তাসামু হয়েছে। তা তাসামু মানেও ভুল, কিন্তু এই ভুলটা হলো সম্মানজনক ভুল। এটা উম, এটা তারা এ মনে করে থাকে। তো আমি চিন্তা করলাম, তো আসলেই আমি এই চিন্তা এবং এই মন মাইন্ড নিয়েই আমি বড় হইছি এবং আমি ফারেগও হইছি এভাবে। কিন্তু সজল রোশন ভাইয়ের যখন আলোচনাটা শুনলাম, বাস্তবিকই দেখলাম একজন মানুষ হজ করে এসে সে অনেক অন্যায় করতেছে, আবার নামাজ পড়ে সে অন্যায় করতেছে। হাদিসের সঙ্গে কোরআনের সাথে সঙ্গে অনেক সংঘর্ষ আছে যেগুলোকে আমরা আম, অতটা খেয়াল করিনি আগে, বা খেয়াল করলেও আমরা মনে করতাম যে না, এখানে কোনো একটা রহস্য আছে। মনে করেন যে বুখারী শরীফের মধ্যে একটা হাদিস আছে, আহ, আল হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন ওহী নিয়ে আসছেন তখন টুং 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 এ ধরনের একটা আওয়াজ হতো। তা আমরাও মনে করতাম তাই, কিন্তু পরবর্তীতে চিন্তা ভাবনা করে গবেষণা করে চিন্তা করলাম যে আসলে এটা আবার কোনো ওহী নাজিল হওয়ার কোনো মাধ্যম হলো নাকি? আবার মনে করেন যে হাদিসের মধ্যে আসছে হযরতে মুসা আলাইহিস সালামের কাপড় আ পাথর নিয়ে দৌড় মারছে। এটা একটা আজগবি বিষয় না? এরকম আজগবি বিষয় আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো তো এরকম বলতে পারেন না। এই সজল রোশন ভাই আমাদের চোখ খুলে দিলেন। তারপর থেকে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ এই গবেষণা করতে করতে আমি এই লাইনে অগ্রসর হইছি।
সেক্ষেত্রে আবির ভাই, আপনি আ যেহেতু মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডে ছিলেন, আ আপনার কাছে কেন মনে হলো না, আমাদের এই কনক ভাইয়ের মতো কেন মনে হলো না যে না আপনি ভুল পথে যাচ্ছেন? এটি মনে হলো না কেন? এটি আপনি কোন মানদণ্ডে নির্ণয় করলেন?
আ আপনারা ভুল পথে যাচ্ছেন না এটা তো উম আমি তো আগে কখনো মনে করিনি যে এরকম। আগে আপনাদেরকে খারাপ মনে করতাম যে আল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ের পর থেকে যে কুরআন আহলে কুরআন জাতীয় এক একটা দল আসছিল খারেজি ইত্যাদি, এই সমস্তদেরকে এই সমস্ত সম্পর্কে অনেক বইপত্র পড়ছি এবং অনেক লেখাও পড়ছি। তো পরবর্তীতে সজল রোশন সাহেবের আ কথার মাধ্যমে আমাদের চোখ খুলে গেছে এবং আমি মনে করছি যে একমাত্র কোরআনই হলো একমাত্র পথ। এ বাদে আর কোনো পথ নাই। আরো অনেকগুলো কারণ আছে। এখন গুছায় হয়তো আমি বলতে পারতেছি না। আস্তে আস্তে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে অভ্যস্ত হয়ে গেলে ইনশাআল্লাহ বলতে পারবো।
জি বড় ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনার অনুভূতিটা আমাদের সঙ্গে শেয়ার করার জন্য।